তেলে না ভেজে যে এত সুন্দর তালের বড়া তৈরি করা যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন আজকের এই তালের বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। তো হয়েছে একেবারে তুলোর মতো নরম তুলতুলে, আর স্বাদেও তো সেরা সেরা। আর খেতে বন্ধুরা এত ভালো লাগবে, তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের না আমি এবছর প্রথম পাকা তাল দিয়ে তালের একটা পিঠে বানাবো। তো বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের পাকা তাল নিয়ে নিয়েছি, আর এই তাল দিয়ে তো আজকে আমি বানাবো তালের বড়া। তো বন্ধুরা, তালের বড়া তো সবসময় আপনারা তেলে ভেজে খান, তো আজকের আমি তেলে না ভেজে তো আজকের আমি তালের বড়া বানাবো। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন কিভাবে আজকে তেলে না ভেজে তালের বড়া তৈরি করা যায়। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো প্রথমে আমি তাল থেকে তালের পাল্পটা বার করে নেব। তো তালের খোসাটা এইভাবে আমি ছাড়িয়ে ফেলে দেব। তো দেখুন, তিনটে আঁটি থেকে তালের খোসাটা তো ছাড়িয়ে ফেলে দিয়েছি। তো দেখুন, একটা আমি তাল ছানা নিয়েছি, আর এটা দিয়ে আমি আজকে তালের পাল্প বার করে নেব। তো একটা থালার উপরে তাল ছানাটা রেখে দিয়েছি, আর এবার আমি একটা তালের আঁটে নিয়ে তো এইভাবে করে নেব। তো বন্ধুরা, এই তাল ছানা দিয়ে না খুব সহজে কিন্তু তালের পাল্প বার করে নেওয়া যায়। তো বন্ধুরা, তিনটে আঁটি থেকে আমি তালের পাল্পটা ভালো করে বার করে নিয়েছি। আর এবার আমি একটা পরিষ্কার জাল নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে এখন আমি এই তালের পাল্পটা ছেঁকে নেব।
তো দেখুন হাত দিয়ে কিন্তু এইভাবে একটু নিগড়ে নিতে হবে, এতে করে না মানে তালের পাল্পটা বার হয়ে যাবে। আর তালের পাল্পে দেখবে বন্ধুরা অনেক ছিবড়ে থাকে, তো ছিবড়েগুলো এই জালের মধ্যে আটকে যাবে। আর দেখুন এই ছিবড়েগুলো জালের মধ্যে কিন্তু রয়ে গিয়েছে দেখুন। আর এবার আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, তো নারকেলটা কুড়ে নেব। তো একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। আর এবারে আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর শুকনো কড়াতে আমি দিয়ে দেবো ময়দা। তো বন্ধুরা একটা বাটি মেপে আমি এক বাটি ময়দা নিয়েছি। আর এই পিঠের জন্য না সব উপকরণগুলো কিন্তু আমি এরকম বাটি মেপে নেব। তো আপনারা এরকম বাটি কিংবা চায়ের কাপ মেপে সমস্ত উপকরণগুলো নেবেন, দেখবেন পিঠে কিন্তু একেবারে পারফেক্ট হবে। আর এই ময়দাটা এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর ওই বাটির মাপ করে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ি। তো ময়দা চালের গুঁড়িটা না একটুখানি ভেজে নেব। তো বন্ধুরা এই দুই রকম দিয়ে না পিঠে বানালে পিঠেটা খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। আর এই যে একটু চালের গুঁড়ি আর ময়দা ভেজে নিচ্ছি, এতে করে পিঠে কিন্তু খুব সুন্দর একটা সেন্টও হবে। তো বন্ধুরা এইভাবে চালের গুঁড়ি আর ময়দা একটু ভেজে নিয়ে পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তবে একেবারে ভেজে কিন্তু লাল করা যাবে না, এরকমই সাদা থাকবে, এইভাবে করে কিন্তু একটু ভেজে নিতে হবে। তো আমি চালের গুঁড়ি আর ময়দাটা একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল কুড়ো। তো নারকেল কুড়োটা দিয়েও একটুখানি ভেজে নেব। তো বন্ধুরা নারকেল কুড়ো দিয়ে একটুখানি কিন্তু আবারও ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব তালের পাল্প। তো বন্ধুরা যে বাটির মাপ করে আমি সমস্ত উপকরণ নিয়েছিলাম, তো সেই বাটির মাপ করে আমি এখানে এক বাটির তালের পাল্প নিয়ে নিয়েছি।
এখন আমি তালের পাল্পটা কিন্তু এই চালের গুঁড়ি আর ময়দার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় দিয়ে দেবো চিনি। তো বন্ধুরা, ওই একই বাটির মাপ করে এখানে গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি, হাফ বাটি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর এবার আমি সব কিছু কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে তো একটা ডো তৈরি করে নেব। আর এই সময় না উনানের জালটা তো একেবারে কিন্তু হালকা করে দিতে হবে, হালকা জাল দিয়ে। আর এইভাবে কিন্তু সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সবকিছু কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা না এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই মিশ্রণটা না আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, একেবারে ঠান্ডা হয়নি, তো একটু উষ্ণ গরম আছে। তো এই অবস্থা না এই মিশ্রণটাকে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো দেখুন মিশ্রণটা না খুব ভালো করে মেখে নিয়েছি। আর খুব যে একদম নরম করে নয়, একেবারে টাইট করে নয়, মিডিয়াম করে কিন্তু একটু মেখে নিতে হবে। আর এবার আমি এটা দিয়ে না হাত দিয়ে একটু এরকম ছোটো ছোটো করে নিয়ে নিচ্ছি আর এটাকে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। তো দেখুন আর একটুখানি ডো নিয়ে আর এইভাবে হাত দিয়ে গোল করে নিয়েছি। তো এইভাবে করে সুন্দর করে কিন্তু গোল করে নিতে হবে। আর এইভাবে করে সমস্ত তালের বড়াগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত বড়াগুলো তো হাত দিয়ে আমি গোল গোল করে নিয়েছি। আর এবার এখানে আমি একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি। আর এই থালার মধ্যে না একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। তো আপনারা ঘি কিংবা একটু সাদা তেল লাগিয়ে নেবেন। আর এবার আমি এই পিঠেগুলো এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো দেখুন সমস্ত পিঠেগুলো আমি এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে তো আগের থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি ছিদ্র করা থালাটা নিয়ে আর স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। আর এখানে একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে।
আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এই পিঠেগুলো না ভাপাতে খুব বেশি সময় লাগবে না, 10 মিনিট হলে হয়ে যাবে। তো অনেক বন্ধুরা আছে তো যারা একটু তেলের জিনিস খেতে অপছন্দ করে, তো তারা কিন্তু এইভাবে বিনা তেলে, মানে তেলে না ভেজে তালের বড়া এইভাবে বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হবে। তো আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে তেলে না ভেজে তালের বড়া যে এত সুন্দর টেস্টি হয়। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে তালের বড়া বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে না ভীষণভাবে পছন্দ করবে। তো প্রায় 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, পিঠের কালারগুলো না মানে হালকা চেঞ্জ হয়ে গিয়েছে, আর পিঠেগুলো আগের থেকে একটু ফুলেও গিয়েছে। ঠিক যখন এরকম হবে তো আপনারা দেখে নেবেন যে পিঠেগুলো কিন্তু আমার একেবারে রেডি। আর এবার আমি নামিয়ে নেব। তো পিঠেগুলো নামিয়ে নিয়ে আর একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি এই ছিদ্র করা থালা থেকে পিঠেগুলো তুলে নেব। তো বন্ধুরা, এগুলো না গরম অবস্থায় একটু লেগে ধরবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর কিন্তু উঠে আসবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আজকের এই তালের বড়াগুলো অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তেলে না ভেজে তো একবার এইভাবে বাড়িতে তালের বড়াটা বানিয়ে দেখবেন, খেতে না বন্ধুরা দুর্দান্ত হবে। আর বানানো তো খুবই তাড়াতাড়ি হয়ে যায়, একেবারে ঝামেলার কাজ কিছুই নয়। তো আপনারা এইভাবে একবার তালের বড়া বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে না ভীষণভাবে পছন্দ করবে। দেখুন সমস্ত তালের বড়াগুলো একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই তালের বড়াগুলো, যে তেলে না ভেজে এত সুন্দর যে বড়া তৈরি করা যায়। তো বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবে না কতটা লোভনীয় হয়েছে আজকের এই তালের বড়াগুলো। আর দেখুন কত সুন্দর নরম আর তুলতুলে হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখেই বুঝতে পারছেন তালের বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই তালের বড়াগুলো। প্রত্যেকটা বড়া বন্ধুরা কতটা নরম আর তুলতুলে হয়েছে দেখুন, দুর্দান্ত হয়েছে কিন্তু আজকের এই তালের বড়াগুলো। বন্ধুরা, তেলে না ভেজে তো এইভাবে একবার তালের বড়া বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এই তালের বড়াগুলোর টেস্ট কেমন হয়। তো বন্ধুরা, আজকের আমার এই তালের বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।